যোগের সর্বোচ্চ সিদ্ধি হচ্ছে কামাবশয়িতা। এটিও এক রকমের জাদুবিদ্যা, কিন্তু প্রাকাম্য শক্তির প্রভাবে যেমন প্রকৃতিতে অদ্ভুত সমস্ত কার্য সংগঠন করা যায়, কামাবশয়িতার প্রভাবে প্রকৃতিকে নিয়ন্ত্রণ করা যায়। পক্ষান্তরে বলা যায় যে কামাবশয়িতার প্রভাবে অসম্ভব সমস্ত কার্য সম্পাদন করা যায়। এই সমস্ত জড় যোগসিদ্ধির প্রভাবে অবশ্যই প্রচুর আনন্দ লাভ করা যেতে পারে, কিন্তু তা ক্ষণস্থায়ী। অল্প বুদ্ধিসম্পন্ন মানুষেরা যারা আধুনিক জড় উন্নতির চাকচিক্যে মুগ্ধ হয়ে আছে, তারা মনে করে যে এই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন অশিক্ষিত মূর্খ লোকেদের জন্য। তারা মনে করে জড় সুখ স্বাচ্ছন্দ্য ভোগের সমস্ত বন্দোবস্ত করার চেষ্টায় ব্যাপৃত থেকে আমি খুব ভালো আছি, আমার সুন্দর বাড়ি আছে, আমার সুন্দর পরিবার আছে এবং আমি খুব সুন্দরভাবে আমার সমস্ত কামনা বাসনাগুলি চিতার্থ করছি। কিন্তু এই সমস্ত নির্বোধ মানুষেরা জানে না যে যে কোনো মুহূর্তে প্রকৃতি তার পদাঘাতে এই সুখ স্বাচ্ছন্দ্যময় পরিবেশ থেকে তাদের নিষ্ক্রমণ করে দিতে পারে। অজ্ঞানের বশবর্তী হয়ে তারা জানে না যে যথার্থ জীবন নিত্য চিরন্তন। অনিত্য দেহ সুখ জীবনের যথার্থ উদ্দেশ্য নয়। গভীর অজ্ঞানের দ্বারা আচ্ছন্ন হয়ে আছে বলেই মানুষ আধুনিক সুখ স্বাচ্ছন্দ্যের উন্নতির চাকচিক্যে মোহিত হয়ে আছে। শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর তাই বলেছেন, জড় বিদ্যা সব মায়ার বৈভব জীবকে করয়ে গাধা। জড়বিদ্যা সব মায়ার বৈভব জীবকে করয়ে গাধা। কেননা জড়বিদ্যার চোখ ঝলসানো বৈভবের প্রভাবে মানুষ তার যথার্থ স্বরূপ বিস্মৃত হয়।
সেটাই তার চরম দুর্ভাগ্য। কেননা এই জড় জগতের মোহ থেকে মুক্ত হওয়াই হচ্ছে মানব জীবনের একমাত্র উদ্দেশ্য। কিন্তু জড়বিদ্যার উন্নতির প্রভাবে মানুষ আরও বেশি করে জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়ে পড়ছে। এই দুর্দশা থেকে মুক্ত হওয়ায় কোনো আশাই তাদের নেই। হরি ভক্তি।